আপনার কাছে প্রশ্ন, যদি এটি বাড়ি ভাঙার উস্কানি হয়, এটি কি সরকারের উচিত ছিল বাড়িটি ভেঙে দেওয়া, নাকি সরকারের উচিত ছিল মানুষ এসে বাড়ি ভাঙবে, তারা দেখবে, পরে আবার তারা বলবে না এরকম বাড়ি আর ভাঙো না, মানে যেটা আমরা ধারাবাহিকভাবে দেখলাম আর কি, আমি আর রিপিট করতে চাই না, ওইটা ঠিক ছিল না?
না, আপনি আমার পোস্টটা যদি পড়েন, সেখানে আমি পরিষ্কার বলেছি যে এই বাড়ি ভাঙাটার ভূরাজনৈতিক বাস্তবতায় তার কিন্তু নেতিবাচক প্রভাব আছে।
না মানে জি
আপনি যদি পড়েন আপনি দেখবেন। কিন্তু আচ্ছা, আপনি খেয়াল করেন, শেখ হাসিনা এই উস্কানিটা দেওয়াটা ছিল উদ্দেশ্যমূলক, কারণ ইতিমধ্যে মোদির সঙ্গে তার দেখা হওয়ার কথা মার্কিন যুক্তরাষ্ট্রে, তিনি তার অভিষেকে যাননি, এবং এই যে ভূরাজনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে এই বাড়িটা ভাঙা হয়েছে অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে।
রাইট, আমি পড়ছি, হ্যাঁ। হুম হুম
আমি যখন পোস্টটা লিখছিলাম তখন যথেষ্ট তথ্য আমার কাছে ছিল না, কিন্তু এটা অত্যন্ত পরিকল্পিতভাবেই এই উস্কানিটা দেওয়া হয়েছে, এবং যারা উস্কানি দিয়েছে তারা কিন্তু জানতো এটা ঘটবে, ঠিক আছে, এটা ঘটবে। ফলে আমি মনে করি যে এটাতে ভাঙা বা না ভাঙা, দেখুন গণ অভ্যুত্থান বা বিপ্লব মাত্রই ভাঙচুর থাকবে। আপনি এটা দিয়ে এই রোমান্টিক আইডিয়া এ দিয়ে আমাদের কোনো লাভ নাই।
না ঠিক আছে,
কথা হচ্ছে এটাকে কনস্টিটিউটিভ জায়গায় আমরা কেউ নিতে পারি, সে গুরুত্বপূর্ণ। সেদিক থেকে খেয়াল করেন, শুরুর দিকে আমরা কোনো প্রকার ভাঙচুর চাইনি, কোনো প্রকার জীবনহানি চাইনি, এবং এই সরকার এসে অত্যন্ত শান্তিপূর্ণভাবে যে কাজটা করেছে এটা একটা অভূতপূর্ব বিষয়। আমি একটু আগে অন্যান্য ক্ষেত্রে ডক্টর ইউনূসের নিন্দা করেছি বটে, কিন্তু এটা তো আমাদেরকে মানতে হবে যে তারা তো এটা করতে চেয়েছেন, তারা তো শান্তিপূর্ণভাবে সবকিছু করতে চেয়েছেন, কিন্তু একটা দুর্বল শিথিল সরকারকে দিল্লি বারবার বারবার অস্থিতিশীল করছে, বারবার তাকে উৎখাত করার চেষ্টা করছে। তো আপনি কি তার বিরুদ্ধে দাঁড়াবেন না? আপনি কি সতর্ক থাকবেন না?
না
তাহলে আমাদের দিল্লি যে কাজটা করলো, জয়শঙ্কর যে কাজটা করলেন, এটা তো খুব অন্যায় কাজ করেছেন তারা, কারণ তারা উস্কিয়ে দিয়ে কাজটা তারা করেছেন এবং বাংলাদেশকে আবারও আন্তর্জাতিক খাতে একটা খারাপ জায়গায় আপনি আমাদের হাজির করতে
না ফরহাদ ভাই, আমি একটু স্টেপগুলি বুঝতে চাই। আমরা যেহেতু অনেকক্ষণ কথা বলে ফেলছি, আপনার শরীরটাও অনেক ভালো নাই। আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভাষণ দিবেন এবং সেইটা যথেষ্ট উস্কানিমূলক, এতে কোনো রকম কোনো সন্দেহ নাই। শেখ হাসিনার বা শেখ হাসিনার সমর্থকদের বিন্দুমাত্র যদি রিমোর্স, বিন্দুমাত্র যদি লজ্জা, বিন্দুমাত্র অনুশোচনা, আমি বলতে চাই যে যদি এগুলি থাকতো কোনোটা কিন্তু আসলে হইতো না।
অনুসরণ
কিন্তু আমার কথা হইলো যেইটাকে আপনি বলতেছেন যে ভূরাজনৈতিকভাবে আমাদের একটু পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে বাড়িটা ভাঙার পর, যারা এই বাড়িটা ভাঙতে বললেন, আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ, আমাদের বড় বড় ইনফ্লুয়েন্সারদের কেউ কেউ, তারা কি ব্যাপারটা বুঝতে পারতেছিলেন নাকি তারাও ওই পার্টটার অংশ? আপনার কাছে কি মনে হয়, আপনার রিডটা কি, টেকটা কি?
না, আমি এটা জানি না। তারা তাদের আন্তরিক জায়গাতে একটা কথা বলেছেন বা হাসিনার উস্কানিতে হয়তো সে ফাঁদে তারা পা দিয়েছে, এটা নিয়ে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি পুরোপুরি এটা বলতে পারবো না, আমি নিজে করে সুস্থ করে ফলো করতে পারিনি।
ওকে,
আমি খালি বলবো যে আমি খালি অতটুকু যেটা দেখেছি ততটুকুই মন্তব্য করেছি।
না তো সরকারের জায়গাটা আপনি কি দেখেন?
আমি মনে করি আমরা যারা
সরকার তো চাইলে এটা ভাঙতে বাধা দিতে পারতো, নিজে ভাঙতে পারতো, পরে পরে
আপনার আমি লিখেছি সরকার, আমি লিখেছি সরকার উচিত ছিল, আমি লিখেছি অবশ্যই উচিত ছিল।
রাইট,
আমি শুনুন, আমি লিখেছি যে আজকে আন্তর্জাতিকভাবে যেটা প্রচার হবে, যেটা বিপজ্জনক, যে বাংলাদেশে কোনো সরকার নাই। খেয়াল করেন, আনন্দবাজার কিন্তু ওটা কিন্তু বলেছে।
রাইট,
কথা যে এটা তো আপনাকে সরকারকে তো অবশ্যই অবশ্যই, আমি সরকারে কি করতাম, আমি পুলিশ বলুন এটাকে নিয়ে আমি এটাকে ভাঙতে দিতাম না, কিন্তু আমি জনগণের ক্ষোভকেও আমি হতে দিতাম শান্তিপূর্ণভাবে যতটুকু পারা যায়। তাহলে এটা হলো আমার জন্য ভাবমূর্তিটা আমাকে সবচেয়ে বেশি উজ্জ্বল করতো।
ওকে।
কিন্তু সরকারের এক্ষেত্রে ব্যর্থতাটা ডেফিনেটলি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতাটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং এগুলো তো হচ্ছে যে তাদের এই যে সম্পূর্ণ ভূরাজনৈতিক বাস্তবতাকে তাদের অস্বীকার করা, এটাকে আমলে না নেওয়া, এবং একই সঙ্গে তাদের যে শিথিলভাবে যে সরকারটা চালাচ্ছে যার বিরুদ্ধে ইতিমধ্যে যথেষ্ট পরিমাণ সমালোচনা হচ্ছে, যেটা তো আমাদের জন্য ভালো না। তো আমরা তো চাই যে এই সরকার মোটামুটি একটা নেওয়া, এবং একই সঙ্গে তাদের যে শিথিলভাবে যে সরকারটা চালাচ্ছে যার বিরুদ্ধে ইতিমধ্যে যথেষ্ট পরিমাণ সমালোচনা হচ্ছে, যেটা তো আমাদের জন্য ভালো না। তো আমরা তো চাই যে এই সরকার মোটামুটি একটা ইতিবাচক যতটুকু পারুক, সীমাবদ্ধ সত্ত্বেও একটা ভালো কাজ তারা করুক এবং জনগণের সমর্থনের উপর সে টিকে থাকুক। আমাদের অনেক দুর্বলতা আছে, কিন্তু আমাদের টিকে থাকতে হবে।
ফরহাদ ভাই, দুইটা উদ্ধৃতি নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই। একজন হচ্ছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, উনি বলছেন যে দেশে বিপ্লব হয়েছে, আপনিও কিন্তু একটু বললেন যে বিপ্লব হলে ভাঙাভাঙি হবে, এটা নিয়ে এত রোমান্টিকতা কিছু না, আমিও কিন্তু কাছাকাছি জিনিসই মনে করি। আমাদের দর্শকরা জিজ্ঞেস করছে আরে ভাই বাড়ি ভাঙছে তো কি হয়েছে, অনেকে মনে করতেছেন বাড়ি ভাঙে একটা খুব অন্যায় কাজ করছে, কিন্তু সেই জ্যেষ্ঠ সচিব কি বলতেছে বলেন। কিন্তু আমি এইটার কনসিকুয়েন্সটা খুব ভয় পাই। আমার কাছে মনে হয় আজকে আওয়ামী লীগের লোকের বাড়ি বলে একটা লোকের বাড়ি ভেঙে দেওয়া সম্ভব, মানে আওয়ামী লীগের কোনো বড় একটা মানুষ হওয়া দরকার নাই। অনেক সময় ফরহাদ মজহার ভাইয়ের কোনো একটা কথা পছন্দ হয় না দেখে টাঙ্গাইলে গিয়ে আগুন লাগাই দেওয়া সম্ভব, মানে আমার পছন্দ হলো না আমি আগুন লাগাই দিলাম, ওইরকম আর কি। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলতেছেন যে দেশে বিপ্লব হয়েছে সে দেশে পরাজিত শক্তিকে কেউ রাখে না। আর একটা টকশোতে আমাদের সমবয়সী আমার একটু সিনিয়র জনাব গোলাম মুর্তজা বলছেন পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। এই যে প্রতিপক্ষকে নির্মূল করার যে বার্তা, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
না না, আমি এটাকে ভালো চোখে দেখি না। এই কথা আমাদের বলা উচিত না। একটা হচ্ছে ঘটনা ঘটে, আর একটা হচ্ছে ঘটনাকে পক্ষে বলা, এক কথা নয়।
হ্যাঁ,
আমি মনে করি এই বিপ্লবের সাফল্য নির্ভর করবে আমরা কিভাবে জানমাল রক্ষা করতে পারি, তারপর বিপ্লবের শক্তিটা নির্ভর করবে। দেখুন, আপনি একটা আওয়ামী লীগের একটা কারো বাড়িতে আপনি আক্রমণ করলেন, সেখানে তাদের মেয়েরা থাকে, আপনি জনগণ নিয়ে এটা করতে গেলেন, এবং সেখানে বুড়ো মানুষ থাকে, আপনি এটা করতে গেছেন, এটা মারাত্মক ক্ষতিকর নেতিবাচক দিক আছে, আন্তর্জাতিক পরিস্থিতি আপনি বাদ দেন। আচ্ছা, এটা পরিস্থিতিটা আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ সমাজের সকলে কিন্তু আপনার নীতির দ্বারা, নৈতিকতার দ্বারা পরিচালিত হয় না। এবং আমাদের এই শিথিল যে সরকার, এই সরকার এটা কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারবে না, এটা বিপজ্জনক। আমাদের কথা হচ্ছে ঘটনা ঘটে গেলে তাকে নিন্দা করবার সময় আমাদের সতর্ক থাকতে হবে যে সবসময় জনগণকে নিন্দা করাটা আমাদের পথ নয়, জনগণকে বোঝানো আমাদের কাজ।
ওকে ওকে।
এটা কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যে কথা এখন বললাম, জনগণকে বোঝানো আমাদের কাজ। কথা কথা জনগণকে নিন্দা করা, এই যে একটা সেকশন বাংলাদেশে আছে যারা আসলে
কিন্তু ফরহাদ ভাই, আপনি তো আমাদের সহ, মানে আমরা যারা জনগণ আছি তাদেরকে বুঝে আসতেছেন আজকে 50 বছর হয়েছে, আমরা কি কিছু বুঝি?
জি জি
আমাদেরকে যে কোনো কথা বললেই তো আমরা পার্সোনালি নেই। আপনি যদি আমাকে আজকে ঘুষ খাওয়ার এগেনস্টে বলেন, আমি বলে দিই হয়তো আপনি আমাকে ইঙ্গিত করে বলতেছেন। আমি সুদ খাওয়ার এগেনস্টে বললে আপনি বলেন আমাকে ইঙ্গিত করে বলতেছেন। আমি চুরি করা, ডাকাতি করা, রাজনীতি করা, আপনি যেই ভালো কথাই আমার কইতে চান, আমি তো কই যে এটা আপনি আমার ইঙ্গিত করে কইতেছেন, নাহলে আপনি আমার এটা বলবেন কেন? বুঝাবে কেমনে মানুষ? Is there any way?
না খালেদ, আমি এটা ডেফিনেটলি কোনো জাতিগোষ্ঠী একদিনে দাঁড়ায়নি। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের হিস্ট্রি দেখুন, ইউরোপের হিস্ট্রি দেখুন, চীনের ইতিহাস দেখুন।